আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালের তোমরা যারা আইসিটি পরীক্ষা দিয়েছো যশোর বোর্ডের এমসিকিউ ব্যাখ্যা সহ সমাধান দেখতে পাচ্ছ যে আমি এইগুলো উত্তর লিখে রেখেছি, উত্তরগুলো তোমরা মিলাই নেবা এবং আমার আগের ভিডিওতে দেওয়া আছে এমসিকিউ। আজ আমি তোমাদেরকে এমসিকিউ কিছু গণিত ছিল সেই ম্যাথগুলো ব্যাখ্যা সহকারে সমাধান দেব। খেয়াল করো যে এই যে সার্কিটটা দেখতে পাচ্ছ এটা বারো নম্বর ছিল, কত নম্বরে? বারো নম্বরে ছিল। তাহলে এর উত্তরটা কি হবে? যখন দেখবা এটা উপরে আসে, উপরে থাকলে ওয়ান হয়, উপরে থাকলে কি হয়? ওয়ান হয়, এবং নিচে থাকলে জিরো হয়। তাহলে এখানে দেখতে পাচ্ছ একটা ঘর দুইটা ঘর, তাহলে এই জায়গাটা কি বসবে? দুইটা জিরো আসবে। কয়টা জিরো? দুইটা জিরো আসবে। এবং এখানে দেখতে পাচ্ছ এখানে সরি আচ্ছা থাক, ওখান থেকে কিছু করো না, আমি ইনসার্ট করবো না। খেয়াল করো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই যে একটা লজিক সার্কিট দেখতে পাচ্ছ এটা বারো নম্বরে ছিল। এই বারো নম্বরের উত্তর তোমরা কিভাবে করবা? এই ধরনের সার্কিট যখন থাকে তখন খেয়াল করবা যে উপরে থাকলে ওয়ান হবে, নিচে থাকলে জিরো হবে। তাহলে এটা উপরে আছে, তাহলে এই জায়গাটায় ওয়ান। এবং এখানে দেখতে পাচ্ছ একটা ঘর, দুইটা ঘর, তিনটা ঘর, তাহলে এখানে তিনটা জিরো হবে। কয়টা জিরো হবে? তিনটা জিরো হবে। আবার এখান থেকে দেখতে পাচ্ছ উপরে চলে গেছে, তাহলে এটা যখন উপরে চলে গেছে এখানে দেখতে পাচ্ছ একটা দুইটা ঘর, তাহলে এই জায়গাটায় দুইটা ওয়ান। এবার এখানে দেখতে পাচ্ছ শুধু একটাই নিচেই, তাহলে এই জায়গাটায় জিরো। তাহলে উত্তর আমরা কি পেলাম? One triple zero double one zero, এটি অ্যান্সার। এটি আছে প্রিয় শিক্ষার্থীবৃন্দ বারো নম্বরে কত বললাম? বারোর এই যে ক নম্বর উত্তর, বারোর ক উত্তর, তাহলে এটা ছিল ক নম্বরে, তাহলে বারোর ক উত্তর হয়ে গেল। এরপরে আসো এই যে ফাইভ এইট বি, এটা কিন্তু একটা ধারা। যখনই এখানে বি আসে তখনই তোমরা বুঝতে পারছো যে এটা হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতিতে আছে। তাহলে হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতিতে ধারার অঙ্ক কিভাবে করতে হবে খেয়াল করো। এই জায়গাটায় তোমরা এখানে পাঁচ আছে, এখানে আট আছে। পাঁচ আর তিন কত? পাঁচ আর কত দিলে আট হয়? তিন দিলে আট হয়। তাহলে এখানে ব্যবধান হচ্ছে কত? এখানে কিন্তু ব্যবধান হচ্ছে থ্রি। এবার এই আটের থেকে বি যাও, বির মানটা কত? বির মান হেক্সাডেসিমেলে এগারো। তাহলে আট আর কত দিলে এগারো হয়? তিন দিলে এগারো হয়। তাহলে এই ধারাটি কত করে ব্যবধান হচ্ছে? তিন করে ব্যবধান হচ্ছে। তাহলে এটা যখন এগারো, এগারোর পরে আমি তিন গুনবো, এগারো বারো তেরো চোদ্দ, তাহলে আমরা কয়টা পাচ্ছি? বারো তেরো চোদ্দ। আমাদের তিনটা কোথায় পাচ্ছি? চোদ্দ নম্বরে পাচ্ছি। চোদ্দোর হেক্সাডেসিমেল মান কত? ই, এটা ই। তাহলে এটার অ্যান্সার কত হবে? ই উত্তর হবে। তাহলে তেরো নম্বর আমি প্রশ্নটা দেখি, তেরো নম্বরে গতে ছিল ই, তাহলে তেরো নম্বরে গ উত্তর এটি। তাহলে এই গেল ধারা। এইভাবে কিন্তু একটা কথা খেয়াল করবা তোমরা যে আইসিটিতে কিন্তু হুবহু প্রশ্ন কমন পাওয়া যায় না, এমসিকিউ ওই নিয়মের থেকে দেয়। তাহলে এই গেল হচ্ছে ধারা। এরপরে আসো, এখানে দেখতে পাচ্ছ আরেকটি লজিক সার্কিট। কি আছে? Logic circuit. এখানে ইনপুট এ আর এইটার ইনপুট বি। তাহলে এখান থেকে ইনপুট এ যাচ্ছে, এখান থেকে বি যাচ্ছে, আর এটা কিসের চিহ্ন? যোগের চিহ্ন। তাহলে এই জায়গাটায় এ প্লাস বি, আর এইটা দেখতে পাচ্ছ নট, তাহলে এর মাথায় বার বসলো। এরপর খেয়াল করো এখানেও আবার দুইটি ইনপুট, এটা বি ইনপুট, এটা এ ইনপুট। তাহলে এটা আবার কোন গেট? এটা অ্যান্ড গেট। অ্যান্ড গেট কিসের কাজ বোঝায়? গুণের কাজ বোঝায়। তাহলে এখানে এ বি আসবে, কি আসবে? এ বি আসলো, এ বি। এরপরে দেখতে পাচ্ছ এইটা এখানে গেছে আর এই অ্যান্ড গেট থেকে এখানে গেছে, তাহলে এইটা এটা এখন ইনপুট হয়ে গেল, ইনপুট। তাহলে এটা কিসের চিত্র বোঝাচ্ছে? এটা কিন্তু যোগের চিত্র বোঝাচ্ছে, যে যোগ অর গেটের চিত্র। তাহলে এখানে কি আসবে? ওয়াই ইকুয়াল এইটা বসবে এ প্লাস বি বার। আচ্ছা, তো এটা অরের, তাহলে এটা যোগ বসবে, যোগ এ বি, এ বি। এটা আমরা ওয়াই ইকুয়াল এই আউটপুটটা পেলাম, কিন্তু এই আউটপুটটা কিন্তু তোমাদের হচ্ছে এখানে উত্তরে ছিল না। তাহলে এইটা বলছে যে ওয়াই এর সরলীকৃত মান কোনটি? ওয়াই এর সরলীকৃত মান চেয়েছে, যে ওয়াই এর সরলীকৃত মান চেয়েছে। তাহলে ওয়াই এর সরলীকৃত মান তোমরা কিভাবে করবা খেয়াল করো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, A plus B whole bar plus A B, এটি। এখন খেয়াল করো এখানে এইটাকে মনে করো পুরো এ ধরো আর এটাকে বি ধরো, তাহলে মাঝখানে কি আছে? যোগ আছে। আমরা এখন এইটার কাজ করব, A plus B, A plus B whole bar যখন আসে তখন ডি মর্গানের দুইটা সূত্র আছে, A plus B whole bar equal কি? A bar into B bar plus আর এই এ বি, এ বি। তাহলে A plus B whole bar equal A bar into B bar. এটি ডি মর্গানের সূত্র অনুযায়ী, কোন সূত্র অনুযায়ী? ডি মর্গানের সূত্র অনুযায়ী। এবার খেয়াল করো যে A bar into B bar plus A B, এটা আমি তোমাদের একটু পাশে লিখে দিই, যদি A B plus A B এবং প্রথম দুইটার মাথায় যদি বার থাকে তাহলে এটা এ এক্সর বি, মানে এক্স নর গেটের সূত্র এটি। তাহলে এটি কিসের সূত্র আসছে? এক্স নর গেটের সূত্র। এক্স নর গেটের সূত্র কি? এ এক্সর বি বার। তাহলে এটি অ্যান্সার ছিল যে এ ওয়াই এর সরলীকৃত মান। এটি ছিল কত নম্বরে? এটি ছিল পনেরোর খ নম্বরে, পনেরোর খ, যে A XOR B whole bar. তাহলে এটা গেল। এরপরে তোমরা পনেরো নম্বর তাহলে গেল পনেরো নম্বরে খ। এরপর আসো খ ষোলো নম্বর। পরে খেয়াল করো ষোলো নম্বর কি বলছে, যে ষোলো নম্বরে বলছে যে উদ্দীপকে ওয়াই এর মান ওয়ান পেতে হলে, উদ্দীপকে এই ওয়াই এর মান যদি ওয়ান পেতে হয় তাহলে এই যে কে দেখতে পাচ্ছ, কে এর স্থলে কোন গেট হবে, এই যে কে এর জায়গায় কোন গেট বসলে আউটপুট সবসময় ওয়ান হবে, সবগুলো আউটপুট কি হবে? ওয়ান হবে। এটা যদি পেতে হয় তাহলে এই এ বি ইনপুট থেকে আমরা সত্যক সারণী তৈরি করব। তাহলে খেয়াল করো এ বি ইনপুট, তাহলে দুইটা ইনপুট হলে জিরো ওয়ান জিরো ওয়ান, এখানে ডাবল জিরো ডাবল ওয়ান এটি। এবার আমরা এই লাইনটার কাজ করব যে এখান থেকে এতটুকু আর কাজ করলে আমরা ষোলো নম্বরে কোন গেট হবে সেটি পেয়ে যাব। তাহলে এখন খেয়াল করো এ not be not বসাবো, তাহলে এ নট, আর এখানে যখন এ থাকে আর এখানে যখন নট থাকে তখন এর বিপরীত হয়, তাহলে ডাবল ওয়ান ডাবল জিরো, এখানে বি not বসাবো, তাহলে এখানে ওয়ান জিরো ওয়ান জিরো এটি, এখানে জিরো আছে ওয়ান হলো, ওয়ান আছে জিরো হলো, জিরো আছে ওয়ান হলো, ওয়ান আছে জিরো হলো এটি। এরপরে আমরা কি করবো, এ বার ইন্টু বি বার, এটার কাজ করব, এ not be not. তাহলে আমরা যদি গুণ করি ওয়ান এর সাথে ওয়ান গুণ করলে কি আসবে? ওয়ান আসবে, আর বাদ বাকি সব কি আসবে? জিরো আসবে। যদি এখানে একটা জিরো আছে, এখানে একটা জিরো আছে, আর এখানে দুইটা জিরো, তাহলে বাদ বাকিগুলো জিরো বসে গেল। এরপরে আমরা এ not be নটটা তৈরি করে ফেলে দিলাম। এরপর এ বি তৈরি করব। তাহলে এ বি যদি তৈরি করি আমরা এ বি, তাহলে এ বি যদি আমরা গুণ করি তাহলে জিরো জিরোর সাথে জিরোর সাথে জিরো গুণ করলে জিরো হয়, জিরোর সাথে ওয়ান গুণ করলে জিরো হয়, ওয়ানের সাথে জিরো গুণ করলে জিরো হয়, ওয়ান ওয়ান গুণ করলে কি হবে? ওয়ান হবে এইটা। তাহলে খেয়াল করো এবার আমরা যদি এই দুইটা যোগ করি, কি করি, যদি এই দুইটা যোগ করি তাহলে কিন্তু ওয়ানের সাথে জিরো যোগ করলে কি হয়? ওয়ান হয়, জিরোর সাথে জিরো যোগ করলে জিরো হয়, জিরোর সাথে জিরো যোগ করলে জিরো হয়, জিরোর সাথে ওয়ান যোগ করলে ওয়ান হয়। তাহলে কিন্তু আমরা সবগুলো আউটপুট কিন্তু ওয়ান পাচ্ছি না, দুইটা আউটপুট কি পাচ্ছি? জিরো পাচ্ছি। তাহলে এটা আমাদের শর্ত প্রযোজ্য নয়, তাহলে এটা মনে করো হলো না, ঠিক আছে। এখন তাহলে এটা যদি আমরা যোগ করি, যোগ করে এটা হলো না, তাহলে এবার খেয়াল করো তো যদি এটা আমরা গুণ করি, ওয়ানের সাথে জিরো গুণ করলে কি হয়? জিরো বসে, জিরোর সাথে জিরো গুণ করলে কি হয়? জিরো হয়, জিরোর সাথে জিরো গুণ করলে জিরো বসে, জিরোর সাথে ওয়ান গুণ করলে জিরো বসে। এবার খেয়াল করো তো এটা যদি জিরো হয়, আমরা কি বলেছি, যদি এখানে এ হয় আর এখানে নট হয়, তাহলে এখানে যদি জিরো হয় তাহলে এখানে কি হবে? ওয়ান হবে। তাহলে যেহেতু এটা আমরা গুণ করেছি তাহলে এটা আমাদের কোন গেটে গেছে? এটা কিন্তু অ্যান্ড গেটে গেছে। কোন গেটে গেছে? অ্যান্ড গেটে গেছে, অ্যান্ড গেট। এবার অ্যান্ড গেটের ভিতরে যদি আমরা একটা নট বসাই, মানে বিপরীত করে দিই, তাহলে কোন গেট আসে? ন্যান্ড গেট আসে। তাহলে এবার খেয়াল করো তো অ্যান্ড এর বিপরীত কি?
ন্যান্ড, তাহলে অ্যান্ডের বিপরীতে আমরা নট, তাহলে এখানে জিরো আছে, তাহলে এখানে কি বসলো ওয়ান, জিরো আছে ওয়ান হলো, জিরো আছে ওয়ান হলো, জিরো আছে ওয়ান হলো। তাহলে এটা কোন গেটে আসছে? ন্যান্ড গেটে আসছে। এটা ন্যান্ড গেট। এই ন্যান্ড গেটে সবগুলো আউটপুট দেখো যে আমরা হচ্ছে এখানে ওয়ান পাইছি এটা গুণ করে, এই জন্য এটা তাহলে কোন গেট হবে? ষোলো নম্বরের ন্যান্ড গেট হবে, যে কে এর স্থলে ন্যান্ড গেট বসলে সবগুলো আউটপুট ওয়ান পাবো এটি। তাহলে এই গেল প্রিয় শিক্ষার্থীবৃন্দ ষোলো নম্বর, ষোলো নম্বরের খ উত্তর ন্যান্ড গেট, ষোলো নম্বরের খ উত্তর ছিল ন্যান্ড গেট ছিল এটি। এরপরে আসো চব্বিশ এবং পঁচিশ নম্বর অঙ্ক কি ছিল, এটা আমি এখানে আবার তুলে নিচ্ছি তোমাদের বোঝার স্বার্থে, যে K equal seven, K smaller than forty nine, K equal K plus seven. তাহলে এবার চব্বিশ নম্বরে কি বলছিল, যে চব্বিশ নম্বরে বলছে প্রোগ্রামটি রান করলে এক্সাম লেখাটি কতবার প্রদর্শিত হবে, এক্সাম লেখাটি কতবার প্রদর্শিত হবে। তাহলে কে এর মান কত? সেভেন। এবং এখানে দেখতে পাচ্ছ কে স্মলার দ্যান উনপঞ্চাশ, উনপঞ্চাশের থেকে কে এর মানটা কি হবে, এই যে কে এর মান দেখতে পাচ্ছ এটা ছোট হতে হবে, যে উনপঞ্চাশ থেকে কে এর মান ছোট হবে এবং এর ভিতরে কয়বার যাবে, আর কে এর মান কত? সাত। তাহলে এখানে আমরা বসাবো K equal K plus seven, তাহলে কে এর মান তো সেভেন আছেই। এবার আমরা যদি সেভেন যোগ সেভেন ইকুয়াল কত? চোদ্দ। এবার এই চোদ্দ এখানে নিয়ে আসবো, চোদ্দ যোগ সাত, চোদ্দ সাত কত হয়? একুশ, একুশ যোগ সাত ইকুয়াল কত? আটাশ, আটাশ যোগ সাত ইকুয়াল কত? পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ যোগ সাত ইকুয়াল কত? বিয়াল্লিশ। এবার বিয়াল্লিশের সাথে যদি আমরা সাত গুণ করি তাহলে কি হবে? উনপঞ্চাশ, উনপঞ্চাশ হয়ে যাচ্ছে। তাহলে উনপঞ্চাশ হওয়ার জন্য কিন্তু শর্ত নেই যে উনপঞ্চাশ থেকে কি হতে হবে? ছোট হতে হবে। তাহলে এখানে এক্সাম লেখাটি কতবার প্রদর্শিত হলো খেয়াল করো। তাহলে এখানে সাত একবার হলো, দুইবার হলো, তিনবার হলো, চারবার হলো, পাঁচবার হলো, ছয়বার হলো। তাহলে কয়বার প্রদর্শিত হলো? ছয়বার প্রদর্শিত হলো। তাহলে এই এক্সাম লেখাটি কতবার প্রদর্শিত হবে, এই ধরনের অঙ্ক কিন্তু প্রায়ই থাকে। এবার কিন্তু কয়েকটা বোর্ডে কিন্তু এই ধরনের অঙ্ক এসেছে। তাহলে এটা চব্বিশ নম্বরে কোয়া উত্তর হবে যে ছয়বার প্রদর্শিত হবে এটি। এটি কিন্তু আবার তোমরা সহজে করতে পারো। যেমন হচ্ছে এখানে সাত, সাতের সাথে সাত যোগ করলে চোদ্দ হয়, চোদ্দোর সাথে সাত যোগ করলে একুশ হয়, একুশের সাথে সাত যোগ করলে আঠাশ হয়, আঠাশের সাথে সাত যোগ করলে কত হয়? পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের সাথে সাত যোগ করলে বিয়াল্লিশ হয় এটি। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় কয়বার প্রদর্শিত হলো? ছয়বার প্রদর্শিত হলো। এরপর খেয়াল করো পঁচিশ নম্বরে কি বলছে, পঁচিশ নম্বর বলছে প্রিন্ট এফ এক্সাম এই স্টেটমেন্টের পূর্বে ইফ যদি কে ইকুয়াল পঁয়ত্রিশ ব্রেক ব্যবহার করা হলে এক্সাম লেখাটি কতবার প্রদর্শিত হবে। যে যখন ইফ স্টেটমেন্ট এর পূর্বে ইফ বসালে এবং সেটা যদি ব্রেক করা হয় মানে থামা হয় তাহলে কে ইকুয়াল পঁয়ত্রিশ, তাহলে এই এক্সাম লেখাটি কতবার প্রদর্শিত হবে সেটা তোমাদেরকে বের করতে বলেছে। তাহলে এখানে বলছে এখানে বলছে কে পঁয়ত্রিশ, তাহলে এখানে কে সমান কত? পঁয়ত্রিশ। তাহলে এই লেখাটি কতবার প্রদর্শিত হবে? যে পঁয়ত্রিশের ছোট হতে হবে, পঁয়ত্রিশে কি হবে? ছোট হতে হবে। তাহলে এটা খেয়াল করো আমরা কি লিখছিলাম, সাত চোদ্দ একুশ আটাশ। তাহলে আটাশের পরে যদি আমরা সাত যোগ করি তাহলে কত হবে? পঁয়ত্রিশ। তাহলে এটা হবে না, পঁয়ত্রিশ গ্রহণযোগ্য নয়, কারণ পঁয়ত্রিশ পর্যন্ত আমরা যেতে পারবো না। তাহলে কয়টা পেলাম? এক দুই তিন চার, আঠাশ পর্যন্ত। তাহলে এই লেখাটি চারবার প্রদর্শিত হবে। কতবার? চারবার প্রদর্শিত হবে এক্সাম লেখাটি। তাহলে আমরা পঁচিশ নম্বরের খ উত্তর আছে যে চারবার প্রদর্শিত হবে এটি। এরপরে খেয়াল করো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আঠারো নম্বরের গ উত্তর হবে। এখানে আঠারো নম্বর হচ্ছে এখানে আমি উদ্দীপকটা পড়ছি, দৈর্ঘ্য একশো বিশ পিক্সেল, প্রস্থ একশো পঞ্চাশ পিক্সেল আকারের ফ্ল্যাগ ডট জেপিজি নামক ছবি সংযুক্তির জন্য নিচের সঠিক এইচটিএমএল কোড কোনটি বলেছে? যে দৈর্ঘ্য একশো বিশ পিক্সেল এবং প্রস্থ একশো পঞ্চাশ পিক্সেল আকারের ফ্ল্যাগ ডট জেপিজি এখানে, তাহলে এর এইচটিএমএল কোডটা কি হবে? এখানে আছে ফ্ল্যাগ ডট জেপিজি, এইটার তোমাদের এইচটিএমএল কোড লিখতে বলেছে এবং এখানে কিন্তু দৈর্ঘ্য এবং প্রস্থের পিক্সেল উল্লেখ করে দিয়েছে, এই যে একশো বিশ পিক্সেল এবং একশো পঞ্চাশ পিক্সেল। আমরা জানি কোনো ছবি সংযুক্ত করতে হলে ইমেজ সোর্স লিখতে হয়। কি লিখতে হয়? ইমেজ সোর্স লিখতে হয়। ইমেজ সোর্স লিখতে হবে এবং এই যে দেখতে পাচ্ছ সবসময় একটা খেয়াল করবা যে ইমেজ সোর্স বসবে এবং এই যে ফ্ল্যাগ ডট জেপিজি এটা ইনভার্টেড কমার ভিতর থাকবে এবং এইটা যে W wide W I D T H width কত? একশো বিশ, একশো বিশ পিক্সেল, এইটা ইনভার্টেড কমার ভিতর থাকবে। আর height H E I G H T height, height একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ পিক্সেল, এটাও ইনভার্টেড কমার ভিতর থাকবে। তাহলে যখনই তোমাদেরকে কোনো কিছু ইমেজ সংযুক্ত করার কথা বলবে তখনই খেয়াল করবা যে ফ্ল্যাগ ডট জেপিজি এটি আর এই যে একশো বিশ পিক্সেল এবং একশো পঞ্চাশ পিক্সেল, তাহলে এইটা ইনভার্টেড কমার ভিতর থাকবে এবং এই দুইটা ইনভার্টেড কমার ভিতর থাকবে। যেটাতে অ্যান্সার থাকবে সেটা তুমি অ্যান্সার মেরে দিবা, বাস। এইটাও এতটুকু মনে রাখলে তোমাদের যখনই ইমেজ সংযুক্ত করার কথা বলবে তখন এটা সঠিক হয়ে যাবে। তাহলে এটা আছে গ নম্বরে, গ নম্বরের আহ, উত্তরটা তোমরা দেখে রাখবা, তাহলে বুঝতে পারবা যে এইগুলো ইনভার্টেড কমার ভিতর থাকলে সেটা আমরা অ্যান্সার করে দিব। এরপরে দেখি আর কোনোটা আছে কিনা। এরপরে বলছে উনিশ নম্বরের জন্য সিনথি এইচটিএমএল ব্যবহার করে ওয়েব পেজ তৈরি করে এবং এক পেজ থেকে অন্য পেজে সংযুক্তির জন্য কাজ করে। উদ্দীপকে কাজ করতে নিচের কোন ট্যাগ ব্যবহৃত হয়? এইটার জন্য সবসময় উদ্দীপকে অ্যাঙ্কর ট্যাগ ব্যবহার হয়। কোন ট্যাগ ব্যবহার হয়? অ্যাঙ্কর ট্যাগ ব্যবহার হয়। এটি তোমরা হচ্ছে মনে রাখবা। এরপরে আসো, আর কোন অঙ্ক আছে কিনা। নিচের কোন বর্তনী গণনা কাজ করে? নিচের সবসময় মনে করবা যে পালস বাই পালস গণনা করে, এটা কাউন্টার। কোনটি? কাউন্টার, পালস বাই পালস গণনা করে। আরটা আছে ক্রমযুক্ত তালিকা প্রকাশের জন্য। কি বলেছে? ক্রমযুক্ত তালিকা প্রকাশের জন্য ব্যবহৃত ট্যাগ কোনটি? ক্রমযুক্ত বললে তখনই তোমরা মনে রাখবা যে ও এল ট্যাগ। কোন tag? O L tag, order list tag. Order list tag এটা কিন্তু হচ্ছে কি ক্রম আকারে যায়, ক্রম অনুসারে যায়। কিন্তু আরেকটা আছে ইউএল ট্যাগ, এটা ক্রম অনুসারে যায় না, কিন্তু এটা ক্রমানুসারে যায় না। দুইটি ট্যাগ আছে যে এটি ইউএল ট্যাগ, আন্ডারলাইন ট্যাগ, এটি ক্রমানুসারে যায় না। ওএল ট্যাগ, অর্ডার লিস্ট, এটা ক্রমানুসারে যায়। এটা মনে রাখবা যে ওএল ট্যাগ ক্রমানুসারে তালিকা তৈরি করে এবং U L tag, under list tag ক্রমানুসারে তালিকা তৈরি করে না। এটা মনে রাখবা প্রিয় শিক্ষার্থীবৃন্দ। যেহেতু এবার এটা দিয়েছে, আগামীতে তো এটাও দিতে পারে, তাই না? এই জন্য এটা দুইটাই মনে রাখবা। তাহলে এই গেল প্রিয় শিক্ষার্থীবৃন্দ দুই হাজার পঁচিশ সালের ict mcq এর ব্যাখ্যা। এই জন্য তোমরা আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা এবং আমার এই চ্যানেলটিতে গণিতের যাবতীয় ভিডিও আপলোড করা হয়। এক কথায় শিক্ষা বিষয়ক বাংলা বলো, ইংরেজি বলো, ভূগোল বলো, বিজ্ঞান বলো, আইসিটি বলো, সিক্স থেকে টেন পর্যন্ত গণিত বলো, সবগুলো ভিডিও আপলোড দেওয়া হয় আমার এই চ্যানেলটিতে।